বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি Mohammad Sultan Ahmed, DMF primary doctor, general practitioner, 250 শয্যা বিশিষ্ট খুলনা সদর হাসপাতাল, খুলনা। আজকে আমার ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি syrup অ্যালজিন, যা ম্যানুফ্যাকচার করে থাকে Renata limited. আজকে আমার ভিডিওটিতে থাকবে syrup সম্পর্কিত বিস্তারিত আলোচনা, কোন কোন রোগের ক্ষেত্রে নির্দেশিত এবং এর ডোজ সম্পর্কে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। অ্যালজিন সিরাপটির মধ্যে রয়েছে টাইমোনিয়াম মিথাইল সালফেট, যা এক চামচ রয়েছে 10 মিলিগ্রাম। এই ওষুধটি সাধারণত বাচ্চাদের ডায়রিয়াজনিত পেটে ব্যথা, সাধারণ পেটে ব্যথা, প্রস্রাবের ইনফেকশনজনিত পেটে ব্যথা, কোলিসাইটিস, পিত্তথলিতে ব্যথার কারণে পেটে ব্যথা ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এই ওষুধটি বাচ্চাদের বিভিন্ন বয়সভেদে বিভিন্ন ডোজেজে দেওয়া হয়ে থাকে। তবে সাধারণভাবে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি শিশুদের ক্ষেত্রে সেবন করানো উত্তম। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।